কুয়ে নদীর জলস্তর বাড়তে থাকায় বন্ধ করে দেওয়া হলো হলদিয়া ফারাক্কা রাজ্য সড়ক। বড়োয়া থানার মারুট এলাকায় রাস্তার উপর দিয়ে বইছে জল, যার কারণে বিপাকে পড়তে হচ্ছে নিত্যযাত্রী সহ পথযাত্রীদের। বিপদের আশঙ্কায় প্রশাসনের পক্ষ থেকে যাতায়াত সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য সড়কে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কুয়ে নদীর জলস্তর বাড়ায় বড়োয়া থানার জাওহারি, কয়থা, সোনাভারুই, মজলিসপুর, বৈদ্যনাথপুর, মারুট সহ একাধিক এলাকা জলে প্লাবিত। আর কুয়ে নদীর জলস্তর বাড়তে থাকায় বন্ধ করে দেওয়া হলো হলদিয়া ফরাক্কা রাজ্য সড়ক। বড়োয়া থানার মারুট এলাকায় রাস্তার ওপর দিয়ে বইছে জল, যার কারণে বিপাকে পড়তে হচ্ছে নিত্যযাত্রী সহ পথযাত্রীদের। বিপদের আশঙ্কায় প্রশাসনের পক্ষ থেকে যাতায়াত সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য সড়কে। মুর্শিদাবাদের বাহাদুরপুর মোড় থেকে অন্যদিকে বীরভূম ও বর্ধমান জেলার ফুটিসাঁকো থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সমস্ত গাড়ি।
প্রচুর সমস্যায় পড়তে হচ্ছে। এই যা কন্ট্রাক্টর করে রেখেছে রাস্তাঘাট, এখানে গার্ডওয়ালটা ইয়েটা করলো, কালভার্টটা, এটা তো কালভার্টটা সময় মতো মেরামত করলো না। হ্যাঁ, এই 7-8 ফুট জল ওখানে, কী হয়ে যাচ্ছে আজকে? আমরা ইউনিয়ন ব্রাঞ্চ, মরগ্রাম ব্রাঞ্চের আমরা কর্মী, কী হয়ে যাবো? এই তো দেখছেন অসুবিধায় পড়েছি। কালকে এক হাঁটু জল পার হয়ে এসেছি, আজকে যাওয়ার মতো ব্যবস্থা নেই, বাইক নিয়ে আটকে গেছি।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।